হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি আবারও তোমাদের সঙ্গে। এগুলো কি বলো তো? এগুলো কি বুঝতে পারছো না? বেশ, আর হেয়ালি না করে আমি বলে দিচ্ছি, এগুলো হচ্ছে ওলকপি। ওলকপিগুলোকে ভালোভাবে ছুলে শিলনোড়ায় থেতলো করে নিয়েছি। থেতো করার পর চলে এসেছি চুলায় একটা কড়া বসিয়ে, গ্যাসের চুলায় একটা কড়া বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি তিনটে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু গরম হয়ে আসলেই তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। সরিষার তেলটা এবার শুকনো লঙ্কাটাকে আমি পুড়িয়ে নেব। শুকনো লঙ্কাটা জাস্ট ভাজা ভাজা হয়ে আসলে দিয়ে দিচ্ছি গোল গোল করে সে পেঁয়াজ কুচি করা। গোল গোল করে দুইটা ছোট ছোট পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেটাকে দিয়ে একটু হালকা করে ভেজে নিচ্ছি। এবার এখানে বেশি কিছু মশলা লাগবে না, অল্প সামান্য দিচ্ছি মৌরি। এখানে চাইলে তোমরা পাঁচ ফোড়নও ব্যবহার করতে পারো, আমি কিন্তু এখানে পাঁচ ফোড়ন ব্যবহার করছি না, এখানে শুধুই মৌরি ব্যবহার করেছি। আর তার সাথে দিয়ে দিচ্ছি ওই ওলকপিগুলোকে, যেগুলো শিল নোড়ায় থেতো করে রেখেছিলাম, সেই থেতো করা ওলকপিগুলোকে দিয়ে দিলাম। এবার দিয়ে এটাকে নাড়াচাড়া করে নেব। তারপর দিয়ে দিচ্ছি কিছু শুকনো মশলা। এই যে শুকনো মশলা হচ্ছে এগুলো জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর লবণ। এটাকে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। ভালোভাবে নাড়াচাড়া করতে করতে এখানে দিয়ে দিচ্ছিলাম আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে ভালোভাবে এবার এটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আর তারপরে দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা আর কালো জিরে অল্প সামান্য। এটাকে দিয়ে অল্প সামান্য পানি দিচ্ছি। পানি দিয়ে এটাকে নাড়াচাড়া করছি। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর যে পানিটা শুকিয়ে আসবে, একটু কষা কষা ভাব হবে, ঠিক তখনই এটার মধ্যে আরও কিছুটা পানি দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ করছি। দেখো এবার তোমাদেরকে সেদ্ধর পরে দেখাচ্ছি। দেখো প্রায় সেদ্ধ হয়ে গেছে, কতটা সুন্দর লাগছে, পুরো পানিটা শুকিয়ে এসছে। প্রায় মিনিট পাঁচেক লাগবে, খুব বেশিক্ষণ লাগবে না এই তরকারিটা বানাতে। এই যে একদম রেডি হয়ে গেছে। এবার এই পানিটা শুকনো আসা পর্যন্ত অপেক্ষা করব। এখানে চাইলে তোমরা কিন্তু দিতে পারো একটা ডিম ভেঙে, আমি আজকে ডিম দিইনি। এখানে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এই দেখো একদম ওলকপি ভাজা একদম রেডি হয়ে গেছে। আর স্বাদটা বাড়ানোর জন্য দিয়ে দিতে পারো অল্প সামান্য চিনি, আমি অবশ্য দিয়েছি, এটা দেখানো হয়নি। এই যে ওলকপি ভাজাগুলোকে আমি সব তুলে নিয়েছি। দেখো কতটা সুন্দর লাগছে, শুকনো ঝরঝরে কপি ভাজা খেতে অসম্ভব মজা লাগে। এই যে ওলকপি এত সুন্দর ভালো লাগে খেতে, এটা কিন্তু আমার জানা ছিল না। এটা মানে যেটা যে সবজিটা যখন যেরকমভাবে রান্না করতে ইচ্ছা হয় সেরকমভাবেই রান্না করি তো, কিন্তু কোনোটা না কোনোটা এতটা ভালো লাগে খেতে, মানে বলে বোঝানো অসম্ভব।